নমস্কার বন্ধুরা, ইস্যু স্টোরি স্টুডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আপনাদের সামনে আমি উপস্থাপন করছি জনপ্রিয় লেখক গজেন্দ্রকুমার মিত্রর লেখা সন্দেহ নামক অসাধারণ রহস্যময় গোয়েন্দা গল্পটি। তো চলুন বন্ধুরা, এবার শুরু করা যাক। চায়ের দোকানে কর্নওয়ালিস স্ট্রিটের রহস্যময় মৃত্যুর কথা আলোচনা হচ্ছিল। দোকানের মালিক বিমলদা বললেন, আমার মনে হয় আত্মহত্যা। আমি আর এক কাপ চা ফরমাস করে বললাম, আত্মহত্যা বলে মনে হয় না ঠিক, দুর্ঘটনা বলেই বোধ হয়। কোনো রকমে মাথায় ধাক্কা টাক্কা লেগে। ওপাশে একটি সাতাশ আটাশ বছরের যুবক বসে চা খাচ্ছিল। শ্যামবর্ণ, ঈষৎ কোকড়া চুল, মুখের ভাব কঠিন, দৃষ্টি তীক্ষ্ণ। সে হঠাৎ চায়ের কাপ ঠেলে দিয়ে বলল, অ্যাক্সিডেন্টও নয়, আত্মহত্যাও নয়, খুন, সোজাসুজি খুন। কথাটা কারো পছন্দ হলো, কারো বা হলো না। নিজের নিজের মতামত নিয়ে তর্ক করতে করতে একদল লোক বের হয়ে গেল। দোকান একটু ফাঁক হতেই আমি সেই ছোকরার কাছে ঘেঁষে বসলাম। সে যেমন জোরের সঙ্গে কথা বলল, শুনে মনে হয় আর যাই হোক, খুব তলিয়ে না বুঝলে এমন করে কেউ কথা বলতে পারে না। বিমলদাও হাতের কাছে খরিদ্দারের ভিড় না থাকায় সামনের চেয়ারে এসে বসে পড়ে বললেন, কিসে বুঝলেন? সে বলল, খুনের ব্যাপারটা সব শুনেছেন, মৃত্যু ঘটনাটা সব কিছু? বিমলদা বললেন, কতক কতক শুনেছি। বক্তা যুবকটি আর এক কাপ চা দিতে ফরমাস করে বলল, মরেছে যে বুড়ি, তারই বাড়ি ওটা। রাস্তার ধারে একতলার ঘরটাই দোকান আছে, বইয়ের দোকান। ওরই ওপরে যে ঘরটা, সেটাই একটা ছোকরা আর্টিস্ট ফটোগ্রাফির দোকান করেছিল। আর দোতলায় ভেতরের ঘরে বুড়ি থাকতো নিজে। ঠিক তারই নিচের ঘরে ওর ভাড়ার আর রান্না দুই চলতো। ঝি চাকর রাখতো না পয়সা খরচের ভয়ে, বাড়ির পাটঝাট নিজেই করতো। ভয়ানক পয়সার মায়া ছিল, সেই জন্যই গেরস্তি ভাড়াটে দেয়নি, ভাড়া কম পাবে বলে। পয়সা কিছু জমেও ছিল, কেউ বলে বিশ হাজার, কেউ বলে দশ হাজার। কিন্তু সম্প্রতি পুলিশ খবর নিয়ে জেনেছে যে সেন্ট্রাল ব্যাংকে ছিল হাজার পাঁচেক টাকা, আর পোস্ট অফিসে ক্যাশ সার্টিফিকেট ছিল হাজার চারেকের। আত্মীয় স্বজন কেউ কোনোদিন দেখা যায়নি, তিন কুলে কেউ আছে বলেও জানা নেই। বত্রিশ বছর বয়সে বিধবা হয়েছিল, সেই থেকে এই অবধি ওই বাড়ি আগলে পড়ে আছে। বাড়ির আয়েই ওর খরচ চলতো। মিতব্যয়ী বলে ট্যাক্স দিয়ে বাড়ি সরিয়ে ও টাকা জমাতে ওর অসুবিধা হয়নি। আরও জমানো উচিত ছিল।
কিন্তু ও বলতো যে কে ওর এক বোনপো আছে, সেই মাঝে মাঝে জোর করে কিছু টাকা নিয়ে যায়। বিমলদা বললেন, বোনপো? তবে যে বললেন তিন কুলে কেউ নেই। কেউ নেই একথা তো বলিনি, কেউ আছে বলে জানা নেই তাই বলছি। ওই বোনপোকে কেউ দেখেনি। বুড়িও বিশেষ তার কথা কাউকে বলতো না, শুধু আর্টিস্ট ভাড়াটে ওর কি যেন নাম, সুধাংশু। হ্যাঁ, সুধাংশুই পুলিশের কাছে ওই বোনপোর কথা বলেছে, কিন্তু ওর কথা পুলিশ বিশ্বাস করেনি। সুধাংশুই খুনের চার্জে ধরা পড়েছিল কি না? আমি বললাম, কেন? বিশেষ করে ওকেই ধরলে কেন? বলছি, সুধাংশু ছেলেটি অন্য ভাড়াটের মতো বাইরে বাইরে এসে চলে যেত না। সে বুড়ির সঙ্গে খুব ভাব করে নিয়েছিল, ওকে মাসিমা বলে ডাকতো এবং ইদানিং এমন হয়ে গিয়েছিল যে এটা ওটা বাজার থেকে কোনো ভালো জিনিস এনে দেওয়া, সঙ্গে করে থিয়েটার বায়োস্কোপে নিয়ে যাওয়া, খুব ঘনিষ্ঠ আত্মীয়ের মতোই ব্যবহার করত। বুড়িও ওকে খুব ভালোবাসত এবং বিশ্বাস করত। ভালো রাঁধলে বা পিঠে তৈরি করলে সুধাংশুর জন্য রেখে দিত। খুনের দিনও বিকেলে বুড়িকে নিয়ে ও থিয়েটার দেখতে গিয়েছিল, স্টার থিয়েটারে মন্ত্রশক্তি প্লে। ফিরতে রাত একটা কি দেড়টা হয়েছিল। দুটোর সময় ওর বাড়ি থেকে বেরিয়ে সুধাংশু নিজের বাড়িতে গেছে, এর প্রমাণ পাওয়া গেছে। ওদেরই পাড়ার বিশ্বপতি বাবুর সঙ্গে দেখা হয়েছিল। তিনি বাড়িতে স্ত্রীর ব্যথা ওঠায় দায় ডাকতে গিয়েছিলেন বুড়ির বাড়ির পাশে। তার পরের দিন এগারোটায় স্টুডিও খুলতে এসে সুধাংশু ওপরে উঠে গিয়ে বুড়ির ঘরের দোর ভেজানো দেখে একটু আশ্চর্য হয়ে ডেকেছে ওকে, কিন্তু সাড়া পায়নি। সদর দোর খোলা, সিঁড়ি উঠান ধোয়া মোছা সব পরিষ্কার। তার মানে বুড়ি সকালে উঠেছিল নিশ্চয়ই, অসুখ করলে উঠতে পারত না। তবে এমন সময় শুয়ে কেন? তারপর মনে হয়েছে যে আগের দিন রাত জেগেছে বলে বোধহয় সকাল করে রান্না খাওয়া সেরে শুয়ে পড়েছে, সেই জন্য তখন আর ডাকেনি। নিজের স্টুডিওতে বসে কাজ করতে শুরু করে দিয়েছিল, কিন্তু চারটে বেজে গেল যখন, তখন একটু আশ্চর্য হয়ে গেল। সাড়ে তিনটের সময় বুড়ি রোজ নিজে চা খেত আর ওকে দিয়ে যেত। আজ সে নিয়মের ব্যতিক্রম হতে দেখে একটু বিচলিত হলো। এতক্ষণ বুড়ি রাত্রেও ঘুমোয় না, তার উপর দিনের বেলা এত ঘুম। সুধাংশু তখন বেরিয়ে গিয়ে আস্তে আস্তে ওকে ডেকেছে দু তিনবার, তাতেও সাড়া না পেয়ে জোরে ডাকে, তাতেও কোনো উত্তর না পেয়ে দৌড় ঠেলেছে। দৌড় ঠেলতেই ব্যাপারটা বুঝতে পারে। দক্ষিণের জানালার ধারে মেঝের উপর পড়ে আছে বুড়ি, মুখে মাছি ভন ভন করছে।
প্রথমে মনে করেছিল অজ্ঞান হয়ে আছে, কিন্তু তারপরই গায়ে হাত দিয়ে গা ঠান্ডা দেখে চিৎকার করে ওঠে। বাইরে এসে বইয়ের দোকানের লোকজনকে ডেকে নিয়ে যায়। তারপর পুলিশ এলো, ডাক্তার এলো। মাথায় একটা কঠিন কিছুর আঘাত পেয়ে খুলি ভেঙে প্রাণ বেরিয়েছে। সে আঘাত পিছন থেকেও কেউ করতে পারে, কিংবা বুড়ি জানালার ধারে মেঝেয় বসে কিছু করতে করতে হঠাৎ মাথা তুলতে গিয়ে কপাটের একটা পাল্লা মাথার পেছনে লেগে যেতেও পারে। বিমলদা অসহিষ্ণুভাবে বললেন, এক্ষেত্রে তাহলে সুধাংশুকে ধরলে কেন? বক্তা চায়ের পেয়ালায় শেষ চুমুক দিয়ে পেয়ালাটি সরিয়ে রেখে বলল, বুড়ি কিছুদিন ধরে নাকি খুব ভয়ের মধ্যে ছিল। ওর সেই বোনপো নাকি বলেছিল যে ওকে হাজার পাঁচেক টাকা না দিলে সে ওকে খুন করে ফেলবে। এসব সুধাংশু বলেছে অবশ্য। বুড়িও কিছুদিন যাবৎ কাশিবাস করবে স্থির করেছিল। সেই অনুসারে বুড়ি সুধাংশুর বাপের সঙ্গে বন্দোবস্ত করে। সে যথা সর্বস্ব সুধাংশুর নামেই লেখাপড়া করে দেবে, ওরাই ওর বাড়ি ঘরদোর দেখাশোনা করবে। শুধু বুড়ি যতদিন বাঁচবে, যেখানেই থাক না কেন, ওর সব খরচ এরা পাঠিয়ে দেবে। সুধাংশুর বাপ অ্যাটর্নি, তারই অফিসে গিয়ে চুপি চুপি ঘটনার দিনই দলিল সই করে দিয়ে আসে। কাউকে না জানিয়ে চলে যেতে চেয়েছিল ওর সেই বোনপোর ভয়ে। বিমলদা বললেন, সুধাংশুই তো যথাসর্বস্ব পেত, তবে সে খুন করবে কেন? যত তাড়াতাড়ি পাই এই জন্যে। তাছাড়া বুড়ির কাছে পুরনো গয়না মোহর যা কিছু ছিল তাও সেই দিনই ও বেচে আসে, বিদেশ যাবার আগে হাতে নগদ টাকা কিছু করা দরকার বলে। প্রায় সাত আটশো টাকা হবে। সে টাকাটা পুলিশ পায়নি খুঁজে, এবং সে টাকার কথাও সুধাংশু ছাড়া আর বিশেষ কেউ জানত না। কিন্তু সুধাংশু আজ মুক্তি পেয়েছে। আমিও বিমলদা প্রায় একসঙ্গেই বলে উঠলাম, কি করে? হ্যাঁ, আজই রায় বেরিয়েছে। ওর বিরুদ্ধে এমন ভয়ানক সন্দেহ থাকা সত্ত্বেও ওর বাপের তদ্বিরের ফলে ও মুক্তি পেয়ে গেল। বুড়ির সামনের বাড়ির লোকেরা সাক্ষী দিয়েছে যে খুন রাত্রি দুটোর সময় নাকি কিছুতেই হতে পারে না, যেহেতু তারা আজ সকালে বেলা সাড়ে ছটার সময় ওকে নিয়মিত সদর দোর খুলে জল ঝরা ঝাড় দিতে দেখেছে। যেমন অন্যদিনও একখানা খয়ের রঙের গায়ের কাপড় গায়ে দিয়ে প্রথমে সদর দোরে জল দিত, তারপর খ্যাংরা দিয়ে পথটা আর উঠোনটা ধোয়া মোছা করত, তা করতে দেখেছে। ওরা আর ওদের পাশের বাড়ির লোকেরা সকলেই এই কথা সাক্ষ্য দিয়েছে। সেই দিনই সুধাংশু সকালবেলা ভবানীপুরে আশুবাবুর বাড়িতে ফটো তুলতে গিয়েছিল এক বরকনের। এ কথাও প্রমাণ হয়ে গেল। সেখানে প্রায় সাতটা থেকে নটা পর্যন্ত ওর দেরি হয়। তারপরই বাড়ি এসেছে, স্নান করেছে, খেয়েছে, ওর এক বন্ধুর সঙ্গে দেখা করেছে, তারপর স্টুডিওতে এসেছে এগারোটার সময়। এ পর্যন্ত ভালোভাবেই প্রমাণ হয়ে গেছে কাজেই ডাক্তারেরা যখন এক বাক্যে বলেছেন যে যত পরেই মৃত্যু হোক আটটার আগে নিশ্চয়ই হয়েছে, তখন সুধাংশু কি করে খুন করতে পারে? সাতটা থেকে আটটা পর্যন্ত সে আশুবাবুদের বাড়িতেই ছিল। সুতরাং বিচারকেরা অনুমান করলেন যে জানলা থেকে আঘাত লেগেই মৃত্যু হওয়া সম্ভব। আমি বিজয় গর্বে বললাম, আমিও তাই বলছিলাম। বিমলদা বললেন, তবে আপনি বলছিলেন সোজাসুজি খুন কেন? ছোকরা একটা সিগারেট বার করে ধরিয়ে বলল, কিন্তু টাকাগুলো, গয়না বেচা টাকাগুলোর কি হাত পা হলো? যদি অ্যাক্সিডেন্টই হয় টাকাগুলো কোথায় যাবে? বিমলদা এবং আমি উভয়েই দস্তুর মতো দমে গেলাম। বললাম, অনুমান করেন? আমার বিশ্বাস সেই বোনপোই খুন করেছে। বুড়ি যে উইল করেছে তা জানতে পারা তার পক্ষে কিছুই আশ্চর্য নয়, এবং সেদিন গয়না আর মোহর বেচে যে টাকা এনেছে এটাও তার পক্ষে জানা অসম্ভব নয়। এমনই মরে গেলে তো এক পয়সা পাবে না স্থির হয়েই গেল। কাজেই ওই সাত আটশো টাকা যদি কোনো রকমে হাতছাড়া হয়ে যাবার আগে বাগাতে পারে সেই মতলব ছিল। ধরুন বাড়ি ঢোকবার সুযোগেরও অভাব হয়নি। ওরা যখন রাত দেড়টার সময় থিয়েটার থেকে এসে দোর খুলে ভেতরে গেছে, সেই সময় সে স্বচ্ছন্দে ঢুকে পড়তে পারে। ওপরে সুধাংশু মিনিট দশেক ছিল, এই কথা সে নিজ মুখেই বলেছে। সেই সময়টা তার পক্ষে নিচে বা ওপরে কোথাও লুকিয়ে থাকা মোটেই অসম্ভব নয়, পায়খানাতেও ঢুকে থাকতে পারে। যাই হোক, তারপর সুধাংশু চলে গেলে বুড়ি হয়তো দোর বন্ধ করে ওপরে এসে খাওয়া দাওয়া সেরে শোবার উদ্যোগ করছিল। সেই সময় মনে করুন সে পেছন দিক থেকে এসে যদি কোনো একটা জিনিস দিয়ে আঘাত করে থাকে, হয়তো তার একেবারে খুন করবার উদ্দেশ্য ছিল না, মনে করেছিল এমনি একটু জখম হবে বা অজ্ঞান হয়ে পড়বে, কিন্তু বুড়ি ওই এক আঘাতেই শেষ হয়ে গেছে। তারপর টাকাটা খুঁজে নেওয়া তার পক্ষে এমন আর আশ্চর্য কি? আমি বললাম, কিন্তু সামনের বাড়ির লোকেরা যে সকালে দেখেছে ওকে, ওকে যে দেখেছে তার তো কোনো প্রমাণ পাওয়া গেল না। ধরুন সেই খুনি বোনপোই হয়তো টাকা খুঁজতে খুঁজতে ভোর হয়ে গেছে দেখে সে সময়ে বাড়ি থেকে ওকে বেরোতে দেখলে সন্দেহ হতে পারে মনে করেছিল, তাই নিজেই মাসির একটা থান পরে আর গায়ের কাপড় জড়িয়ে ধোয়া মোছা বাসন মাজা সব করেছে। মাথা গা যতদূর সম্ভব ঢাকা ছিল, শীতকাল, কেউ সন্দেহ করেনি, কাজেই ভালো করে কেউ দেখতেও পায়নি। সুতরাং দূর থেকে ওর মাসিকেই মনে করেছে। তারপর বাড়ির মধ্যেই লুকিয়েছিল। বেলা হতে সুধাংশু স্টুডিও খুলতে যখন বাইরের লোক ভেতরে ঢোকা বা বাইরে যাওয়া মোটেই আশ্চর্য নয়, সেই এক অবসরে বেরিয়ে গেছে, এরকম তো হতে পারে। পুলিশের মাথায় অবশ্যই এত কথা আসবে না, এসে আগেই জানতো।
আমি এবং বিমলদা কিছুক্ষণ দূরে রাস্তার ওপারে চেয়ে রইলাম। শেষের কথাগুলি এত বিস্ময়কর যে আমরা দুজনেই স্তম্ভিত হয়ে গিয়েছিলাম। আমার মনে অন্তত তখন যেন ঘটনাটা বায়োস্কোপের ছবির মতো সরে সরে যাচ্ছিল। তারপর একটু পরেই আমাদের দুজনের মনে একটা সন্দেহ দেখা দিল। ফিরে পাশের চেয়ারের দিকে চেয়ে দেখি চেয়ার খালি। ছুটে রাস্তায় বার হয়ে এলাম। যতদূর দৃষ্টি চলে বক্তার চিহ্ন নেই, যেন মন্ত্র বলে অদৃশ্য হয়ে গিয়েছে। বিমলদা বললেন, অ্যাঁ, চোখের সামনে দিয়ে পালিয়ে গেল। এখানেই শেষ হলো গল্পটি। গল্পটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করুন। এরকম আরও অনেক রহস্যময় গোয়েন্দা গল্প শুনতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং নিজের মতামত কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না।